আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল নাস্তা বানিয়ে যার যার নাস্তা তাকে তাকে দিয়ে দিলাম। আর এই মাসে এত বৃষ্টি কেন হচ্ছে বলতে পারো কি? কিছুদিন আগেই তো বন্যা হলো, হঠাৎ করে আবার এত ভারী বর্ষণ কেন হচ্ছে? কারণ আমাদের আল্লাহর সবচেয়ে প্রিয়, মহান আল্লাহর সবচেয়ে প্রিয় বন্ধু বলো, হাবিব বলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাসে জন্ম হয়েছিল মা আমেনার কোলে। তো এই মাসে সে মহান রব্বুল আলামিন খুবই খুশি থাকেন এবং এই সময় খুবই পরিমাণ, অনেক পরিমাণ বজ্রপাত হয়, বৃষ্টি হয়। তো এই সময়টাতে মহান রব্বুল আলামিন অনেক খুশি থাকেন। এবং সেটা কি তোমরা জানো যে আজকে এই মাসটাতে কি কি করা উচিত বা কী জন্য এই মাসটা হয়েছে বা নবীজিকে কেন প্রেরণ করা হয়েছে? নবীজিকে প্রেরণ করা হয়েছে শুধুমাত্র বিশ্ববাসীর রহমত স্বরূপ হওয়ার জন্য। নবীজি কথাবার্তা, তার কাজকর্ম, তার চিন্তা ভাবনা, এমনকি তার প্রতিটি পদক্ষেপ বিশ্ববাসীর জন্য নিয়ামত ও বরকত বয়ে আনবে। সুতরাং এই মাসে যে যত বেশি দুরূদ, নফল নামাজ, কোরআন শরীফ, দুঃখী মিসকিন, গরিব মিসকিন দুঃখীকে যাদেরকে দান খয়রাত করা আমাদের মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য। কারণ এর মাধ্যমে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পেতে পারি বা তার কাছাকাছি থাকতে পারি, বা এগুলোই আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি করতেন। তিনি গরিব দুঃখীদেরকে দেখলে সহ্য করতে পারতেন না, কারণ তার খুব কষ্ট হতো। সে নিজে না খাইয়ে অন্যকে খাওয়াতেন, সে নিজে না পড়ে অন্যকে পড়াতেন। সে সবসময় তার বান্দা, তার উম্মতদের নিয়ে খুবই টেনশনে থাকতেন, খুবই চিন্তায় থাকতেন, কি হবে তার উম্মতদের, কি হবে তার উম্মতদের। সে সবসময় এটাই ভাবতেন, এটাই চিন্তা করতেন। আবার কোনো কোনো হাদিসে তো এটাও এসেছে, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে সে যেন মহান রব্বুল আলামিনকে ভালোবাসলো। অর্থাৎ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবে সে আল্লাহকে পেয়ে যায় অনায়াসে। এতে কোনো ঘাটতি নেই বা কোনো বিন্দু পরিমাণ কোনো তুচ্ছতাচ্ছিল্য নেই। যে নবীজিকে ভালোবাসবে সে আল্লাহকে পেয়ে গেল। এটাই হচ্ছে গিয়ে সবচাইতে বড় আমাদের, আমরা যে শেষ নবীর উম্মত, আমরা যে শেষ নবীকে পেয়েছি, এটা আমাদের জন্য সবচেয়ে বড় সৌভাগ্য কথা। তো আমরা কতটা সৌভাগ্যবান হলে, জানি না কে কে এই জিনিসটা জানে যে আমরা নবীজির উম্মত হয়ে দুনিয়াতে আসা মানে আমাদের সবচেয়ে বড় নিয়ামত পেয়ে গেছি আমরা আমাদের জীবনে। এরপরে কে কী পাবো না পাবো সেটা হচ্ছে গিয়ে পরের হিসাব, কিন্তু আমাদের নবীজি সবসময় আমাদের সাথে আছেন। তিনি আমাদের নিয়ে অনেক চিন্তা করতেন, অনেক চিন্তা করেন। তিনিও আমাদের মতো মানুষ ছিলেন, কিন্তু আমাদের চেয়ে তিনি ভালোবাসতেন অনেক ভালোবাসতেন আমাদেরকে, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। নবীজি বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, বিভিন্নভাবে কষ্ট পেয়েছে, কিন্তু কখনো তার উম্মতদেরকে ছেড়ে দেননি। সব সময় তার উম্মতদের পাশে থেকেছেন। দেখো, জান্নাতে যাওয়ার আশা কার না থাকে, কিন্তু নবীজি বলেছে আমার উম্মত, একটা উম্মতকেও রেখেও আমি কিন্তু জান্নাতে যাব না। যেখানে হাসরের ময়দানে সবাই ইয়া নফসি ইয়া নফসি করবে, সেখানে আমাদের নবীজি বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। তো আশা করি তোমরা সবাই এই মাসটাকে বেশি বেশি নফল রোজা করবে, কোরআন তিলাওয়াত করবে, নামাজ কালাম পড়বে, এটাই দোয়া করি। আর আমার ভুল ত্রুটি থেকে থাকলে এই ভিডিওটাতে আমি নবীজিকে নিয়ে যা বলেছি এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও, আমাকে মাফ করে দিও। আর যদি কোনো ভালো কথা বলে থাকে অবশ্যই সেটা আমল করার চেষ্টা করো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।